পিএসজি ছেড়ে সৌদি প্রো লিগের দল আল হিলালে যোগ দেওয়ার পর খুব বেশি ম্যাচ খেলতে পারেননি Neymar জুনিয়র। ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে গিয়ে ইনজুরিতে পড়েন গত বছরের অক্টোবরে। এরপর থেকেই মাঠের বাহিরে এই ব্রাজিলিয়ান সুপারস্টার। জুনে হতে যাওয়া কোপা আমেরিকাও ইনজুরির কারণে খেলা হবে না তার। মাঠের বাহিরে থাকলেও ফুটবল থেকে অবশ্য দূরে নেই নেইমার। সম্প্রতি দেখা গিয়েছিল শৈশবের ক্লাব সান্তোসের খেলায়। কিন্তু নেইমার যে আগামী মৌসুম শুরুর আগে ফুটবলে ফিরছেন না তা মোটামুটি নিশ্চিত। এরই মধ্যে ফের নেইমারের দলবদল নিয়ে গুঞ্জনের ডালপালা মেলেছে। সৌদি ছেড়ে স্বদেশে ব্রাজিলে ফিরছেন নেইমার। শৈশবের ক্লাব সান্তোসের প্রতি নেইমারের বরাবরই ভালোবাসার বহিঃপ্রকাশ দেখিয়েছেন। সময় সুযোগ পেলেই ঘুরতে যান সাও পাওলো। তবে সম্প্রতি মায়ামির ডেভিড বেকহামের সঙ্গে নেইমারের দেখা করলে গুঞ্জন ওঠে যে বন্ধু মেসি ও সুয়ারেজের সঙ্গে যোগ দিতে ইন্টার মায়ামিতে যাচ্ছেন এই বত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান তারকা। তবে ইন্টার মায়ামি নয়, সান্তোসেই ফিরছেন Neymar জুনিয়র। সান্তোসের ড্রেসিং রুমে গিয়ে খেলোয়াড়দের নাকি প্রতিশ্রুতিও দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা। বলেছেন দুই হাজার পঁচিশ সালে আল হিলালের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হলেই সান্তোসে ফিরবেন তিনি। এদিকে বত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান তারকার যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর সম্ভাবনা নেই বলে জানিয়েছে ইউএএল। গত বছর পিএসজির সঙ্গে সম্পর্ক চুকিয়ে আল হিলালে যোগ দেন নেইমার, কিন্তু ইনজুরির কারণে ক্লাবটির হয়ে ম্যাচে পাঁচটি ম্যাচ খেলতে পেরেছেন তিনি। এই পাঁচ ম্যাচে একটি গোল এবং তিনটি অ্যাসিস্ট করেছেন নেইমার।